গাজীপুর টঙ্গির একজন আলেমকে অভিশপ্ত ইস্কন সদস্যরা তারা সেখানে অপহরণ করে আগেই তো বলেছি হিন্দুত্ববাদী রাষ্ট্রের সহযোগিতায় তারা পঞ্চগড় বর্ডার দিয়ে এই আলেমকে নেওয়ার ষড়যন্ত্র করেছিল অনেক মেরেছে মাওলানা বলেছে যে আমি বাঁচতে চেয়েছি যখন তখন আমাকে আরও মেরেছে এক পর্যায়ে আমি হতাশ হয়ে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করে নিয়েছিলাম টঙ্গির মতো একটা ব্যস্ততম এলাকা থেকে একজন আলেম তাকে অপহরণ করে পঞ্চগণ পর্যন্ত নিয়ে যাওয়া হলো রাষ্ট্রের প্রশাসন কি ছুটের পেল না এদেশের প্রশাসন কি ঘোড়ার ঘাস কাটে হ্যাঁ নিঃসন্দেহের সাথে কেউ না কেউ তো ইনভলভ আছে কথাই যদি বলেন ঠিক না বলেন ইনভলভ যদি না হয় একটা জীবন্ত মানুষকে আপনি টঙ্গি থেকে পঞ্চগড় পর্যন্ত নিয়ে গেছেন অপহরণ করে আপনার রাষ্ট্রের কোনো গোয়েন্দা বিভাগ জানলো না ইন্টেলিজেন্স ব্রাঞ্চ জানেন না এনএসআই জানে না ডিজিএফএস ডিবি জানে না র্যাব জানে না কেউ জানে না আপনার কি ঘুরার ঘাস কাটেন বাংলাদেশে মুসলমানদের টাকায় বেতন নাকি ঘাস খাবার জন্য আর মানুষদের দেশের জনগণকে পিজাবার জন্য নিঃসন্দেহে ভালো অফিসাররা আছেন তাদের প্রতি আমরা সম্মান রেখেই বলছি প্রশাসনের রমদে রমদে ইস্করের দালালরা বসে আছে বিগত ষোলো বছর বাংলাদেশে ষড়যন্ত্র হয়েছে এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে ষড়যন্ত্র বন্ধ হয়নি কথা ঠিক না ঠিক জোরে বলেন এখনো পর্যন্ত রাম বামদের ষড়যন্ত্র বাংলাদেশে চলছে এমনকি বড় দুঃখের সাথে বলতে হচ্ছে ইস্কন নামক একটি অভিশপ্ত সংগঠন বাংলাদেশের স্বাধীনতার দুশ্মন সার্বভৌমত্বের দুশ্মন মুসলমানদের দুশ্মন এই দেশের রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি কয়েকদিন আগে ইস্কনের সদস্যরা টঙ্গির গাজীপুর টঙ্গির একজন বরেণ্য মুরুব্বিআকে ঠেট করেছে তাকে হত্যা করার জন্য অমুসলিম সম্প্রদায়কে আমরা আগলায় রেখেছি বাংলাদেশে আমাদের দেশের নেতৃবৃন্দরা আমাদের দেশের সাধারণ মানুষেরা অমুসলিমদের সাথে যে ভালো আচরণ করে গোটা পৃথিবীতে সংখ্যালঘুদের সাথে এত ভালো আচরণ পৃথিবীর কোনো দেশে নাই যেটা আমাদের দেশে আছে কথা কি ঠিক না ব্যাঠিক বলেন আমাদের দেশে অমুসলিমদেরকে আমরা এতটুকু নিরাপত্তা দিয়ে রেখেছি এই সুযোগে তাদের ভেতর থেকে কিছু কুলাঙ্গারেরা আমাদের পার্শ্ববর্তীদের ভারতের হিন্দুত্ববাদের শেল্টারে আমাদের মুসলিম মা বোনদের ইজ্জত নিয়ে তারা ষড়যন্ত্র করছে বিভিন্ন জায়গায় দেখেছেন আপনারা হিন্দু ছেলেরা নিজেদের পরিচয়কে গোপন করে মুসলিম সেজে মুসলিম মেয়েদের সাথে অবৈধ প্রেমের সাথে জড়িয়ে তাদের সাথে লিফ্ট টুগেদার করে মুশরেকদের বাচ্চা মুসলিম নারীর গরবে ঢুকায় দেওয়ার ষড়যন্ত্র চালাচ্ছে এটা নাউজ বলতে হবে না এ কথাগুলো রেকর্ড হচ্ছে অসংখ্য মা বোনের আমার বক্তব্য শুনতে পাচ্ছেন কান খুলে শুনে রাখুন মায়েরা বোনেরা আপনি অবৈধ প্রেমের প্রস্তাব পেয়েছেন আল্লাহ পাক যেন আমার এই মা বোনদেরকে গজব থেকে হেফাজত করেন প্রথমত অবৈত প্রেম তো টোটাল হালাল না হারাম এটা জোর আওয়াজে বলতে হবে ফ্রি মিক্সিন হালাল না হারাম যেখানে এক মুসলিম নরনারী একাকিত্বে বিবাহ ছাড়া একাকিত্বে বসাও হারাম হাদিস শরীফ আল্লাহর নবী লা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লা ইখলুন নারাজুলুম বিইমরাতিন ইল্লা সালিসুহুমা শাইতান দুজন পরস্পরের নারী এবং নর নর নারী যেন এক জায়গায় নিরিবিলি না বসে বসলি কি হবে তারা আর দুইজন থাকবে না মাছ থেকে একটাই ঢুকবে নাম কি আর জোরে দুইজন আর থাকবে না মাছ খাম থেকে একটা ঢুকবে তার নাম কি শয়তান ঢুকবে ওই শয়তান ততক্ষণে এই দুজনের পিছু ছাড়বে না যতক্ষণে এদেরকে জিনার মধ্যে মোক্তারা না করবে ব্যবিচার না করায় শয়তান যাবে না যেখানে মুসলিম ছেলে মেয়েদের অবৈধ রিলেশন হারাম আর সেই রিলেশনশিপ যদি মুশরেকদের সাথে হয় মুসরেকরা জান্নাতিনা জাহান্নামি আর চিল্লায় বলতে হবে জাহান্নামি এই জাহান্নামের কেট নর পশুগুলা আজকে মুসলিম মেয়েদেরকে ধর্ষণ করার মতো দৃষ্টতা দেখিয়েছে গাজীপুরে এক মাদ্রাসা ছাত্রী তেরো বছর বয়সের মাদ্রাসা ছাত্রীকে বাড়িতে আটকায় রেখে একাধিকবার ধর্ষণ করেছে চিৎকার এই ধর্ষকের মৃত্যুদণ্ডের শাস্তি আমরা চাই ঠিক ঠিক গাজীপুর আলেমকে অভিশপ্ত ইস্কন সদস্যরা তারা সেখানে অপহরণ করে আগেই তো বলেছি হিন্দুত্ববাদী রাষ্ট্রের সহযোগিতায় তারা পঞ্চগড় বর্ডার দিয়ে এই আলেমকে নেওয়ার ষড়যন্ত্র করেছিল অনেক মেরেছে মাওলানা বলেছে আমি বাঁচতে চেয়েছি যখন তখন আমাকে আরও মেরেছে এক পর্যায়ে আমি হতাশ হয়ে মরার জন্য প্রস্তুতি গ্রহণ করে নিয়েছিলাম আমার বসতে হচ্ছে এই ইস্কন বিগত স্বৈরাচারীর আমলে বাংলাদেশে ঘাঁটি বসিয়ে আপনারা দেখেছেন মাদ্রাসার মধ্যে ঢুকে ছোট্ট স্কুল কলেজে স্কুলে ঢুকে ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে পূজার সন্দেশ খাইয়েছে প্রসাদ খাইয়ে তাদের মুখ থেকে জয় শ্রীরাম স্লোগান বের করেছে যে মুসলমানদের মুখে আল্লাহ আকবর তাকবিরের ধ্বনি ওঠার কথা সেই মুসলমানের কণ্ঠে যে ইস্কন জয় শ্রীলাম শ্রোগান তুলেছে আল্লাহর ওরা শুধু মুসলমানদের দুশ্মন ওরা স্বাধীনতা সার্বভৌম এই ইস্কনকে অনদি বিলম্বে নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে ওরা একটা ধর্মীয় দাঙ্গা লাগিয়ে দেওয়ার ষড়যন্ত্র করছে দেখেন আমরা এখানে সাম্প্রতিক সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করি এখানে হিন্দুরা আছে বৌদ্ধরা আছে খ্রিস্টানেরা আছে উপজাতিরা আছে। তাদেরকে এই দেশের রাষ্ট্র নিরাপত্তার চাদরে আগলায় রেখেছে তাদের পূজা পার্বণে কোনো বাধা দেওয়া হয় না রাষ্ট্রীয় ছুটি দেওয়া হয় বেতন বোনাস দেওয়া হয় শুধু মাত্র তাই নয় এই বছর পূজা উপলক্ষে ধর্ম মন্ত্রণালয় থেকে পাঁচ কোটি টাকা পূজায় বরাদ্দ দেওয়া হয়েছে ছত্রিশ হাজার পূজা মণ্ডপে রাষ্ট্র থেকে টাকা দেওয়া হয়েছে আফসোস মুসলমানদের দেশে ঈদগাহের জন্য বরাদ্দ নয় ঠিক নেবে ঠিক মানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ কাঠামোগত হিন্দুত্ববাদ অলরেডি স্বৈরাচার প্রতিষ্ঠা করে ফেলেছে এখনো পর্যন্ত সেই স্বৈরাচারের বসানো নিয়ন্ত্রিত আমলাগুলা কামলাগুলা জায়গায় বসে আছে এই জন্য রাষ্ট্রে বিভিন্ন জায়গায় আগুন লাগে সরকার কিঞ্চু করতে পারে না বেড়া দিয়েছেন খেত যেন না খায় ছাগলে বেড়াই তো খেত খাওয়া শুরু করেছে এয়ারপোর্টের মতো সিক্রেট এরিয়া যেখানে ইম্পোর্টের প্রোডাক্টগুলো থাকে বিদেশ থেকে আসে বিলিয়ন বিলিয়ন ডলারের সম্পদ যেখানে থাকে সেখানে পাহারা দেওয়ার লোক থাকে না কেন সেখানে আগুন জ্বলে কি করে লং টাইম আগুন কেমনে জ্বলে দুই ঘন্টা আগুন নিবানার লোক থাকে না এর মানে হচ্ছে দায়িত্ব যাদেরকে দেওয়া হয়েছে আগুন লাগিয়েছে কথা বলেন ঠিক কিনা বলেন সব কিছু তদন্ত করে বের করা উচিত রাষ্ট্রের বিরুদ্ধে বিরাট ষড়যন্ত্র চলছে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে বিএনপি জামাত এন আরও অন্যান্য ইসলামিক দল যেগুলো আছে খেলাফত মজলিস খেলাফত আন্দোলন যুব মজলিস যুব আন্দোলন ইসলামী আন্দোলন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সব যত দল আছে রাজনৈতিক বাংলাদেশে আমাদের মধ্যে রাজনৈতিক বিভেদ আছে একথা সত্য ইখতলাফ আছে এটাও সত্য কিন্তু স্বাধীনতা সার্বভৌমত্বের ক্ষেত্রে ইমান ও আকিরার ক্ষেত্রে আমরা ছিন্ন ভিন্ন নয় আমরা একতাবদ্ধ কথা বলতে হবে ঠিক কিনা বলেন যদি আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যে সংগঠন ইস্কনের মাধ্যমে হুমকি হয়ে দাঁড়িয়েছে ওই ইস্কন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে এই জন্য সংগ্রাম করতে হবে যিনি যেখানে আছেন প্রতিবাদের আওয়াজ তুলতে হবে জাতীয়ভাবে এটা নিষিদ্ধ হওয়ার আগ পর্যন্ত কোন মুসলমানদের জমান এবং কলম বন্ধ হবে না রাজি কি কিনা দুহাত দেখতে চাচ্ছি আমি আল্লাহ পাক আমাদের ঐক্যবদ্ধভাবে কাজ করা তৌফিক দান করেন যুত চিৎকার দেখুন আল্লাহ আমিন হাত নামা ভাইরা আমার ওদের ইতিহাস স্মরণ করায় দেই চট্টগ্রাম আদালত চত্বরে অ্যাডভোকেট সাইফুল ইসলাম নামক এক ভাইকে প্রকাশ্য জবাই করেছিল মনে আছে কথা বলে না কেন মনে আছে ওই সেই মামলার এক কুলাঙ্গার গ্রেফতার হয়ে আছে না ওর নাম কি জানো শ্রী কি কৃষ্ণা জানো ওই টিকলিওয়ালা যে একটা গ্রেফতার হয়ে আছে এটা নিয়ে মানে খুব তুলপার আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত খুব তুলপার হিন্দুত্ববাদী হিন্দুদের আপনার গুরুকে গ্রেফতার করা হয়েছে শত শত আলেমকে এদেশে ফাঁসি দেওয়া হয়েছে জেলেরা দেওয়া হয়েছে বন্দি করা হয়েছে আয়না ঘরে রাখা হয়েছে এটা নিয়ে মাথা ব্যথা নাই একটা হিন্দুকে ধরছে কেন মাথা নষ্ট হয়ে গেছে এর মানে হচ্ছে আল্লাহর কসম করে বলি ওরা এ দেশকে ভালোবাসে না কোন আইনকে ওরা শ্রদ্ধা করে না এদেশের এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব ওদের কাছেই হুমকি সুতরাং আমাদের সকল ভাইদেরকে ঐক্যবদ্ধ হয়ে হতে হবে আলেম আমাদের পক্ষে থাকতে হবে কারণ আলেম রায় প্রকৃত দেশপ্রেমিক ঠিকঠাক বলেন এই আলেম রায় জাতিকে জাগিয়ে রেখেছে এই জন্য যারা রাজনীতি করেন আমি সকলকে আহ্বান জানাবো ঐক্যবদ্ধ হয়ে যান এই ইস্কন এই ইস্কনকে বাংলার মাটিতে নিষিদ্ধ করতে হবে ইনশাল্লাহ বলেন চিৎকার ইতোমধ্যে ইউনিভার্সিটির আমাদের ভাইয়েরা আমাদের সন্তানরা আওয়াজ তুলেছে নিষিদ্ধ করতে হবে আমার বুঝে আসে না টঙ্গির মতো একটা ব্যস্ততম এলাকা থেকে একজন আলেম তাকে অপহরণ করে পঞ্চগণ পর্যন্ত নিয়ে যাওয়া হলো রাষ্ট্রের প্রশাসন কি ছুটের পেল না এদেশের প্রশাসন কি ঘোড়ার ঘাস কাটে হ্যাঁ নিঃসন্দেহের সাথে কেউ না কেউ তো ইনভলভ আছে তাই যদি বলেন ঠিক কিনা বলেন ইনভলভ না হয় একটা জীবন্ত মানুষকে আপনি টঙ্গি থেকে পঞ্চগড় পর্যন্ত নিয়ে গেছেন অপহরণ করে আপনার রাষ্ট্রের কোনো গোয়েন্দা বিভাগ জানলো না ইন্টেলিজেন্স ব্রাঞ্চ জানেন না এনএসআই জানেন না ডিজিএফএ জানেন না ডিবি জানে না র্যাব জানে না কেউ জানে না আপনারা কি ঘোরার ঘাস কাটেন বাংলাদেশে এদেশের মুসলমানদের ট্যাক্সের টাকায় বেতন নাকি ঘাস খাওয়ার জন্য আর মানুষদের দেশের জনগণকে পিটাবার জন্য নিঃসন্দেহে ভালো অফিসাররা আছেন তাদের প্রতি আমরা সম্মান রেখেই বলছি প্রশাসনের রন্দে রন্দে ইস্কনের দালালরা বসে আছে হিন্দুত্ববাদীরা বসে আছে প্রশাসনের রন্দে রন্ধে কথায় আছে ছাগল নাচে খুঁটির জোরে ওই খুঁটিটাকে উপরে ফেলতে হবে এই খুঁটিটাকে উপরা থেকে আপনারা রাজি আছেন তারা কারা রাজি আছেন তো দেখতে চাচ্ছে আলেম গুম হয়েছে এরপর উত্তর আছে আরেকজন আলেম গুম হয়েছে এ পর্যন্ত প্রায় চার পাঁচজন আলেম এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে নতুন রাষ্ট্রে গুম হয়ে গেল কেন আবার দেখলাম সেনাবাহিনীর যে সমস্ত ডিজিএফআইর অফিসাররা কত স্বৈরাচারের আমলে মানুষদেরকে গুম করেছে খুন করেছে আয়নাগর বানিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তাদেরকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে আনার নির্দেশ দেওয়া হয়েছে সেনাবাহিনীর প্রধান বিভিন্ন নাটকীয়তা করে তাদেরকে হাজির করে না করে না করে না করে না এক পর্যায়ে প্রসিকিউশন বলল আর এক দিনের মধ্যে যদি তাদেরকে হাজির করা না হয় তাহলে পত্রিকায় তাদের গ্রেফতারের বিবরণ দেওয়া হবে এরপরের দিন দেখলাম নিয়ে যাওয়া হলো এরপর আবার কৃষি নিয়ে জানেন এসি কেবিনে বাপ রি বাপ আমরা যখন হাসনার আমলে জেল খেটেছি আমাদের প্রিজন ভ্যানে নিঃশ্বাস নেওয়াটা কষ্ট হয়ে যেত আর ওদেরকে যারা মানুষকে আয়না ঘর বানিয়ে কষ্ট দিয়েছে সেই সমস্ত আসামিদেরকে হাজির করা হয়েছে এসি কেবিনে এত দরদ কেন খুনিদের জন্য কথা বলে না কেন এত দরদ কি শেষ স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর সাহেবকে বলছি ভারতের দালালি বাদ দিতে হবে আয়নাঘর যারা বানিয়েছে ওদেরকে এসি কেবিন কেন ওদেরকে জুতার মালা গলায় দিয়ে আরেক টাই নগর বানিয়ে যত বছর ক আটকায় রেখেছে এত বছর এদেরকে আই নগরে বন্দি রাখতে হবে ওদের দেখি এসি নিয়ে যায় জামাই আদর আবার সাধারণ কয়ে কয়েদিদের সাথে রাখবে না তারা নাকি অসাধারণ আসামি আমি বলি অসাধারণ আসামিদের জন্য কাশিমপুরেও জায়গা নাই কেরানীগঞ্জেও জায়গা নাই তাহলে এক কাজ করেন এদের মধ্যে বাইতুল মোকারমের সামনে বড় বাস এর মধ্যে বসায় রাখে কথা ঠিক বলেন বলবেন তো প্রমাণিত হয় নাই আগে আমরা শাস্তি দেবো কেমনি তো প্রমাণিত কে থাকে আপনারা যখন আমাকে গ্রেফতার করলেন তখন কি প্রমাণিত ছিলাম যে আমার পকেটে বোমা ছিল আপনারা যখন রফিকুল ইসলাম মাদারিকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মুফতি রাজিকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মরহুম শহীদ দেলোয়ার হোসেন সাহিদ রহমানুল্লাহ আলীকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে গ্রেফতার করেছিলেন আপনারা যখন মাহমুদ হাসান গুরুবিকে গ্রেফতার করেছিলেন কি প্রমাণ নিয়ে আপনারা গ্রেফতার করেছিলেন একের পর এক শত শত আলেমদেরকে আপনারা গ্রেফতার করেছেন বছরের পর বছর এদেরকে আপনারা কারাগারে আটকে রেখেছেন কাউকে আপনারা গুম করে রেখেছেন কাউকে আপনারা রিমান্ডে রেখেছেন কাউকে আপনারা করে নিয়ে দিনের পর দিন পাশবিক নির্যাতন চালিয়েছেন কথা বলতে হবে ঠিক কিনা তখন কি প্রমাণ আপনাদের হাতে ছিল কী প্রমাণ ছিল আপনাদের সামনে পরবর্তীতে কি প্রমাণ হলো সবাই নিরাপরাধ বেকসুর খালাস দেওয়া হলো কিন্তু বেকসুর যে খালাস দিলেন জীবন থেকে পাঁচ বছর সাত বছর দশ বছর চোদ্দ বছর কেড়ে নিলেন এর পাপের প্রায়শ্চিত্ত ভোগ করতে হবে না একটু জুড়ে বলতে হবে এর সাথে জড়িত শুধু শহীদ হাসি নাই একা নয় প্রশাসনের ওই সমস্ত কুলাঙ্গারা যা তাদেরকে কষ্ট দিয়েছে ওই সমস্ত বিচারক যা তাদের বিরুদ্ধে রায় দিয়েছে ওই বিচারকগুলোকে জুতা পিটা করে আয়না করে ঢোকাতে হবে প্রিয় যুবক ভাইয়ের আমার আলে বলে আমাদের এই দেশে আমরা নিরাপত্তাহীনতায় ভুগি এই জন্য কি আমরা জুলাই আগস্টের বিপ্লব সাধন করেছিলাম বাংলাদেশে সুতরাং জাহাঙ্গীর সাহেবকে বলছি উনি খুব সরল বনা মানুষ বিভিন্ন থানায় গিয়ে জিজ্ঞেস করে বেতন কত মহিলাদের মতো কি খাইছেন আপনাকে কি খাইছে আর বেতন কত এর জন্য বসানো হয়েছে আড়াই হাজার দুই হাজার উপরে মানুষ খুন হয়েছে বাংলাদেশে রক্তের উপর আপনারা বসেছেন আর যারা এদেরকে খুন করেছে গুম করেছে এদেরকে প্রিজন ভ্যান এসি ভ্যানে আপনি রাখেন আপনার দালালি বাংলাদেশের মুসলমান শুকায় সারবেন কথা বলেন আমি এই উপদেষ্টা মন্ডলীর ভণ্ড দেখে অবাক হয়ে যায় কয়েকদিন আগে কিছু ভণ্ড রাস্তাঘাটের লোকদের চুল এই দেশের সচেতন নাগরিকটা কেটে দিয়েছে রাস্তাঘাটে এটা নিয়ে প্রধান উপদেষ্টার ভেরিফাইড পেজ থেকে দুঃখ প্রকাশ করা হয়েছে যে বাংলাদেশে চুল কাটা হচ্ছে কত বড় কঠিন খারাপ কাজ করছে কিন্তু এই জায়গায় যে ইস্কন আমাদের দেশের মা বোনদের ইজ্জত নিয়ে শ্রীমিনে খেলছে এমনকি একজন আলেমকে তারা টর্চার করে সীমানা পর্যন্ত নিয়ে গেল এমন কি তেরো বছরে এক শিশুকে মুসলিম মেয়েকে মাদ্রাসার ছাত্রীকে ধর্ষণ করেছে এমন এমনকি ইউনিভার্সিটিতেও ইস্কন সদস্যরা মুসলিম নারীকে ধর্ষণ করেছে বিভিন্ন জায়গায় যখন আওয়াজ উঠেছে এত কিছু হচ্ছে আমাদের দেশের কোনো উপদেষ্টাদের আওয়াজ তো নাই বিশেষ করে ধর্ম উপদেষ্টা আলেম হয়ে পূজাই যায় বলে আমি সব ধর্মের উপদেষ্টা না নাই ধর্ম উপদেষ্টা আমার তো মনে হয় এক ভাই আজকে ফেসবুকে লিখেছে যে তাদের কোনো উপদেষ্টা যেহেতু আওয়াজ নাই তাহলে আগামীকাল তাদের একটা গাইবে জানা নামাজে জানাজা হওয়া দরকার সব তো মরে গেছে যদি জীবিত থাকতো পূজার মহাম্পতে তুমি জাগ্রত হতে পারো চুলের মহাম্পতে জাগ্রত হতে পারো একজন আলেম তাকে গুম করে অপহরণ করে হিন্দুত্ববাদীরা টর্চার করেছে তার বিরুদ্ধে দুঃখ প্রকাশ করো না কেন কথা বলে জুড়ে বলতে হবে ঠিক কিনা জুড়ে বলেন ধর্ম উপদেষ্টা লজ্জা হওয়া উচিত আজ পর্যন্ত তিনি একটা বিবৃতি পর্যন্ত দিতে পারেন নাই মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালেদ হোসেন আলেম মানুষ আপনাকে এই দেশের মুসলমানরা বড় আশা করে ওই আসনে বসিয়েছে বিশেষ করে আলেমরা বসিয়েছে আলেমদেরকে আশা হতা করবেন না নিরাশ করবেন না যে কয়দিন দায়িত্বে আছেন তাও হিদের পক্ষে কাজ করেন এবং যে সমস্ত আগাসাগুলো রেখে গিয়েছে শক্তি খালি আগাসাগুলো পরিষ্কার করতে হবে হিন্দুত্ববাদী শক্তিকে নাশ করার জন্য যা করা দরকার তাই ভূমিকা রাখতে হবে গোটা বাংলাদেশের মানুষ আপনার পক্ষে দাঁড়িয়ে যাবে কথা বলতে হবে ঠিক না যদি না দাঁড়াতে পারে, ইতিহাসে কলঙ্ক জড়িত অধ্যায়ের মধ্যে আপনাদের নাম লেখা থাকবে ঠিক কিনা যদি বলেন উপদেষ্টা হওয়ার পরে প্রাডো গাড়িতে ভিআইপি সেকশনে চলবেন সামনে গাড়ি পিছনে গাড়ি ময় এত সম্মান নিয়ে চলবেন এই সম্মানের হক আছে কথা বলে না কেন এই সম্মানের হক আছে না শক আছে পাক যেন এ দেশের উপদেষ্টা মন্ডলীর মাথার মধ্যে কিছু বিলু দান করেন জোরে কোন আমিন কিছু বুদ্ধি আল্লাহ দান করেন চিৎকার দেয় কোন আমিন